হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. So আজকে আমরা এক জায়গায় দাওয়াত খেতে যাচ্ছি, তো আপনাদেরকেও দেখাবো। সো এখন আমি গোপালগঞ্জ আছি, নানা বাড়ি। তো নানার সাথে আজকে দাওয়াত খেতে যাচ্ছি, আপনারাও দেখবেন, দেখতে থাকুন ভিডিওটা। আশা করি আপনাদের ভালো লাগবে, এনজয় করুন। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে বলবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, ওকে?
সে গেটের ধারে দাঁড়ায়।
কাছে কাছে।
আমাকে।